হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তারপরে আমি আজকে একটু বেরিয়েছিলাম রাস্তায়, রাস্তায় বেরিয়ে বাড়িতে আসার সময় দেখছি আমাদের পাড়ায় এসছে SK Shankar. আর SK Shankar ছেলেটা খুব ভালো, আর আমাদের পাড়ায় দিচ্ছিল রসনা, আর সবাই রসনা নিচ্ছিলো। আর SK শঙ্করের সাথে SK শঙ্করের অনেক মানে SK শঙ্করের সঙ্গে যারা থাকে তারাও এসেছিলো। আর SK Shankar কালকে ওনাদের পাড়ায় দিয়েছিল লস্যি, আর আজকে আমাদের পাড়ায় এসছে রসনা। আর একটু রসনা খেয়ে SK Shankar SK শঙ্করের সঙ্গে ভিডিও করলাম, ভিডিও পুরো দেখো, ভালো লাগে। তারপর আমিও এক গ্লাস জল নিয়ে নিলাম, দেখতেই পারলাম রসনা রসনা জল নিয়ে আমিও খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম।
চলো এবার আমরা সামনের দিকে চলো।
আর SK Shankar বলছে একটু আগিয়ে চলো, আবার একটু আগিয়ে গেল গাড়িটা নিয়ে। তারপর এখানে গিয়ে আবার একটু দাঁড়ালো, আবার রসনা সবাই দিচ্ছিলো, আর ভিড় হয়ে সবাই রসনা নিচ্ছিলো। আর আমি ভিডিও করছিলাম বলে SK Shankar দেখছিলো আর হাসছিলো। আর দেখতেই পাচ্ছ এখানে সবাই রসনা নিচ্ছে, সবাই খুব আনন্দ করে রসনা নিচ্ছে। আমিও ভিডিও করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম ওনাদের সাথে সাথেই।
হ্যাঁ, কি বলছো?
আর তোমরা SK শঙ্করকে একটুখানি আশীর্বাদ করো যেন ভালো থাকে, গরমের মধ্যে সবাইকে উপকার করছে, জল দিয়ে একটুখানি দিক না কেন দিচ্ছে।
হুম হুম হুম।
আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর SK শঙ্করের সাথে যারা আছে তারাও তো ভিডিও করছিলো, দেখতেই পাচ্ছ। এই দেখো ওরাও একটু রসনা খেয়ে নিল, যারা ভিডিও করছে তারাও একটু রসনা খেয়ে নিল। এগুলো সব SK শঙ্করেরই লোক। আর তারপর আমি SK শঙ্করকে বললাম, দেখো আমি কি বললাম SK শঙ্করকে, একটু ক্যামেরাটা নিয়ে সামনের দিকে চলে আসলাম। আর তারপরে আমি SK শঙ্করকে জিজ্ঞাসা করছিলাম,
যার যতক্ষণ খেতে ইচ্ছে করবে খেতে পারো, কোনো সমস্যা নেই।
দাদা একটু কিছু বলো।
হ্যালো হ্যালো, সবাই সবাইকে একটুখানি হেল্প করো, তোমরা যদি পারো সবাই গিয়ে শরবত দিও, বা যাই হোক গরমটা যাতে একটু কমে।
দেখো কেমনি হাসি মুখে আমার কথার উত্তর দিচ্ছিলো।
চলো
আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, একটু বলে দাও, সীমা সাগর short.
সবাই সাবস্ক্রাইব করে দিও। চলো চলো এবার আমরা সামনের দিকে চলো।
তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও।